আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে বাজারে এমন কিছু এয়ার ফ্রায়ার দেখাবো যে এয়ার ফ্রায়ারগুলো 100% অয়েল ফ্রি হবে, অর্থাৎ কোনো প্রকার তেল লাগবে না। একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু লিখে আছে কোনো প্রকার তেল লাগবে না, একবারে মচমচে হবে এবং সুস্বাদু হবে, মানে ক্রিস্পি হবে একবারে টোটালি। তো আজকে আমরা যে এয়ার ফ্রায়ারগুলো দেখাবো এগুলো হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের হবে। আপনারা এখানে তিনটা সাইজ পেয়ে যাবেন, একটা হচ্ছে 5.5 লিটার ক্যাপাসিটি, একটা হচ্ছে 7 লিটার ক্যাপাসিটি, একটা হচ্ছে 9.5 লিটার ক্যাপাসিটি। এই যে দেখেন ভিতরের সাইজটা, হিউজ পরিমাণ আপনারা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, চিকেন ফ্রাই করতে পারবেন এবং পিৎজা করলে কিন্তু আপনারা 10 ইঞ্চি সাইজে একটা পিৎজা করতে পারবেন। এবং চিকেন গ্রিল যদি করেন আপনারা এখানে কিন্তু 3 কেজি সাইজে গ্রিল করতে পারবেন। একটু ইনার সাইজটা দেখেন, ইনার যে বডিটা আছে এটা কিন্তু সম্পূর্ণ মেটালে পেয়ে যাচ্ছেন। এবং আপনারা এখানে যে চেম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নন স্টিকের হবে, খাবারটা পোড়া লাগবে না, খুব সহজে কিন্তু ওয়াশ করতে পারবেন। এবং এটাতে আপনারা যখন পুশ করবেন, এই কেসটা বসাবেন ভিতরে, এটা কিন্তু অটোমেটিক অন হয়ে যাবে। এখান থেকে খুব সহজেই কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। এই জাস্ট এখানে যে মেনুতে টাচ করলে কিন্তু অটোমেটিক টেম্পারেচার এবং টাইম সেট হয়ে যাবে। এখন যদি আপনাদের কাস্টমাইজ করে ইউজ করতে ইচ্ছা হয় সেক্ষেত্রে কিন্তু এখানে টাইমটা মাইনাস প্লাস করতে পারবেন। এছাড়া আরেকবার প্রেস করলে কিন্তু টেম্পারেচারটাও মাইনাস প্লাস করে আপনারা ইউজ করতে পারবেন। এবং কোন খাবারের ক্ষেত্রে কতটুকু টেম্পারেচারের প্রয়োজন আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারবেন, একটা মেনু দেওয়া রয়েছে। আর এখানেও কিন্তু প্রতিটার সাথে কিন্তু আপনারা মেনু পেয়ে যাবেন, কোন খাবারের ক্ষেত্রে কোন টাইমটা বা কোন টেম্পারেচারের প্রয়োজন আপনারা কিন্তু এখান থেকে দেখে সেট করতে পারবেন। এবং স্পেশালি 9.5 লিটার এবং 7 লিটারের যে এয়ার ফ্রায়ার দুটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভিজুয়াল উইন্ডোজ হবে, অর্থাৎ আপনারা যখন এটাতে কুক করবেন তখন কিন্তু বাইরে থেকে ভিতরে যে অংশটা আছে বা ভিতরের পরিস্থিতিটা আপনারা দেখতে পারবেন, খাবারের অংশটা দেখতে পারবেন। 5.5 লিটার যে এয়ার ফ্রায়ারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার 1500 ওয়াটে পেয়ে যাচ্ছেন এবং 7 লিটার যে এয়ার ফ্রায়ারটা দেখতে পাচ্ছেন এটা 1600 ওয়াটে পেয়ে যাচ্ছেন। এছাড়াও 9.5 লিটার যে এয়ার ফ্রায়ারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার 1800 ওয়াট ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। আপনাদের 100% অয়েল ফ্রি যে এয়ার ফ্রায়ারগুলো আছে এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। রেড সুইস ব্র্যান্ডটা কিন্তু সম্পূর্ণ সুইজারল্যান্ডের টেকনোলজিতে তৈরি, প্রোডাক্টটা চায়না থেকে অ্যাসেম্বল হয়। প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আমরা এই প্রোডাক্টগুলোর কয়েলের ক্ষেত্রে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং 5 ইয়ার্স ফ্রি সার্ভিস দিচ্ছি। এছাড়া আমরা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করেছি একটা ডিসকাউন্ট অফার দেওয়ার জন্য। 9.5 লিটার যে এয়ার ফ্রায়ারটা দেখতে পাচ্ছেন এই এয়ার ফ্রায়ারটা আমরা ধামাকা অফারে অনলি 9200 টাকা দিয়ে দিচ্ছি। আর 7 লিটার যে এয়ার ফ্রায়ারটা দেখতে পাচ্ছেন এই এয়ার ফ্রায়ারটা আমরা অনলি 8200 টাকা দিয়ে দিচ্ছি। আর পাশাপাশি 5.5 লিটার যে এয়ার ফ্রায়ারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা অনলি 6500 টাকা দিয়ে দিচ্ছি। তো এই এয়ার ফ্রায়ারগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে যোগাযোগ করুন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ঢাকা সহ সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।